সবাই তো ভুঁড়ি ভেজে খায়, আমি কম তেল মশলায় ভুঁড়ি কিভাবে রান্না করেছি তারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভুঁড়িতে প্রচুর পরিমাণে তেল থাকে, তাই আমি কখনো ভুঁড়িটা ভাজি না, সবসময় ভুঁড়িটা রান্না করি। কম তেল মশলা দিয়ে ভুঁড়িটা খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম, চলেন দেখে নেওয়া যাক আজকে ভুঁড়ি রান্নার রেসিপি। আমি এখানে ভুঁড়িটা আগে থেকে লবণ হলুদ দিয়ে জাল করে কিউব করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা আলু কিউব, নিয়ে নিয়েছি রসুন, তার সাথে আমি কিছুটা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি এবং কয়েকটা মরিচ হালকা করে ফালি দিয়ে নিয়েছি। চুলাতে একটি প্যান বসিয়ে তার মধ্যে ওয়ান ফোর কাপ তেল দিয়ে দিয়েছি এবং আরো দিয়েছি আলু কিউব। আমি এখানে দেশি রসুনের কোয়াগুলো আস্ত করে নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে আমি কিছুক্ষণ হালকা করে ভেজে হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া। হলুদ ও মরিচ তেলের মধ্যে দিলে তরকারির কালারটা অনেক ভালো আসে। হালকা করে নেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, তেজপাতা ও এলাচ। আরও দিয়ে দিয়েছি পেঁয়াজ কিউব। আমি ভুঁড়িতে রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ রসুন দিলে ভুঁড়িটা খেতে অনেক ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ জিরা বাটা ও এক চামচ পরিমাণ ধনে গুঁড়া। সবকিছু দিয়ে আবারও কিছুক্ষণ আমি হালকা হাতে কষিয়ে নিয়েছি। আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা ভুঁড়ি, তার সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। সবকিছু আবারও কিছুক্ষণ হালকা হাতে নেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পানি। পানিটা আমি এমনভাবে দিয়েছি সবকিছু সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না। ভুঁড়িতে একটা স্ট্রং ফ্লেভার থাকে, অনেকেই ভুঁড়ি খেতে পছন্দ করে না। ভুঁড়িটা যদি এভাবে রান্না করে খান খেতে অনেক মজা হবে। ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রেখে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলার আঁচ একেবারে লোতে দিয়ে বারবার নাড়াচাড়া করে ভুঁড়িটা ভালোভাবে ভেজে নিয়েছি। আমার বাসায় আগে ভুঁড়িটা ভাজা হতো, বা ভুঁড়িটা ভাজলে অনেক সময় শক্ত হয়ে যাও, কেউ খেতে পছন্দ করে না, তাই আমি এভাবে ভুঁড়িটা সবসময় রান্না করি। ভুঁড়িটা চুলাতে লোতে রেখে আমি এরই ফাঁকে কয়েকটা পরোটা ভেজে নিয়েছি। আমার বাসায় রুটি বা পরোটা দিয়ে ভুঁড়ি খেতে সবাই অনেক পছন্দ করে। ভুঁড়ি অবশ্য ভাত দিয়ে খেতেও ভালো লাগে। আর হ্যাঁ, কোরবানির ঈদ উপলক্ষে যদি আমার এই ভুঁড়ি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে অনেকের কাছে পৌঁছাতে সহায়তা করবেন। আমি আমার বাসার প্রিয়জনদেরকে কিভাবে খাবারটা সার্ভ করেছি সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।